আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাকে দোয়াই ভালো আছি। তো শীতের সকাল অনেক সুন্দর, কারণ চারিদিক কুয়াশা, আবার ওই পাশে সূর্য মামা উঠে পড়ছে। সর্ষে খেত আরো সুন্দর, সকালে একরকম, দুপুরে একরকম, বিকেলে একরকম, মানে সব রকমই সুন্দর দেখা যায় সর্ষে ক্ষেত। কি যে তে আজকেও আলু খেতে আসছি। আলু খেতে আব্বা এই যে বিষ কাঁঠালি গাছ না, সেগুলো উঠিয়ে দিতেছি, কারণ অনেক ওরা খেতে গেলে বিষ কাঁঠালি হয়েছে। এক কাকি লাগে শাক তুলতেছে। আলু খেতে অনেক শাক আছে, নেটা বেটা শাক, বইতা শাক, শাক তুলতেছে। আর আব্বা ওই পাশে এই যে বিষ কাঁঠালি এই গাছগুলো উঠিয়ে দিতেছি। আপনি শাকও তুলতেছেন? কার নিগে?
তা কি লাগলো শাক দিয়ে হ।
এই পাশে কাকি শাক তুলতেছে।
চা দিয়ে কি করবেন, ঘর নেপেন?
তুলে মুলে নেবেন না, ওই চাইলে দিছে স্যার।
তা চাষ দেয় নেই।
দিছে।
তে আব্বা ঘাস উঠিয়ে বাইতে যাইতেছে গা শাক নিয়ে, ওই শাক নিয়ে যাইতেছে আব্বাই। হলুদ জিনিস অনেক সুন্দর দেখা যায়। তো এই পাশে ভাবি গরুর জন্য ঘাস কাটতেছি। আপনি গরু খেলে ছেড়ে পারেন না?
খাওয়াই নিয়েছে।
তরকারিতে ধনিয়া পাতা দিব, এর জন্য আমি ধনিয়া পাতা উঠিয়ে নিই। যে ধনিয়া পাতা উঠিয়ে নিলাম। এখন আমি রান্না করার জন্য সব সবজি কেটে নিই।
দুইটা দেন।
কড়াই তাপ হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিই। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ, বাগারে এসে বলছেন আমি পানি দিয়ে দিই, আদা বাটা দিয়ে দিলাম, লবণ, হলুদের ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। আমার মশলা কষানি শেষ, এখন আমি তরকারি দিয়ে দিই। আমার তরকারি কষানি শেষ, এখন আমি পানি দিয়ে দিই।
মাছ দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। বেগুন ভাজি করার জন্য আমি বেগুন কেটে নেওয়া শেষ, সব কিছু দিয়ে দিছি, এখন আমি মাখিয়ে নিই। ভাজি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুন দিয়ে দিই। বেগুন ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিই।
আব্বা এই পাশে গরু নিয়ে ঘাস কাটতেছে, এক ঘাস বুনছিল, ওই এক ঘাস কাটতেছে। এই পাশে ইন্দুরে প্যাক ঘাস সব নিচে থেকে কেটে দিছে, সবগুলো মরে গেছে গা। এই যে আব্বাই কাটতাছে। আব্বার মাথায় বাড়ি, এন্দুরে প্যাক ঘাস কেড়ে হেল দিছে, কইতাছে গরু যে খাওয়া খায়। তে আব্বার প্যাক ঘাস কাটা শেষ, প্যাক ঘাস বাড়তে নিয়ে আইতেছি।
লেখান সারা অবনি র্যাকেট খেলতেছি। এখন অবনি সারা আমরা ঘুরতে বেরিয়েছি। সর্ষে খেতে অনেক সুন্দর, তাই না? খুব সুন্দর দেখ, হলুদ আর হলুদ। সকালে একরকম, বিকালে একরকম, দুপুরে একরকম, তিন বেলা তিন রকম হয়, তাই না?
হ্যাঁ, আজকে সবাইকে দেখাবো, এলা ফুল গাছ দেখাবো।
হ্যাঁ।
ওই দেখো কত পাখি। সবাই নমস্কার, আজকে আমরা
সারা দেখো উপরে, উপরে দেখো।
ওয়াও,
মেলা অতিথি পাখি এসে, আল্লাহ রে পাখি রে, অনেক পাখি,
বিউটিফুল।
অনেক পাখি।
জীবনেও দেখিনি এগুলো। আমাকে কাশি দিয়ে।
ভাবি কি জানি রান্না করতেছে, আলু আর মুগের ডাল রান্না করবো। আগে না মেনসে মূলা কাঁচা থাকে কি মজা লাগছে নে?
অন্তত কথা কেউ খাইনি,
নিটনের দিদি কত হয়েছে,
একটা মুড়ি দিয়ে খাইছি, দিয়ে খাইনি।
স্বাদ লাগছে। যে সারাদিন কাজ করলাম, বিকেলবেলা ঘুরতে বেরোলাম, চারিদিক দেখলাম, অনেক সুন্দর। হাঁটার অনেক ভালো লাগে, কারণ দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা ঘুরলে অনেক ভালো লাগে। তো আজকের ভিডিও কেমন হলো কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।